সূরা ইখলাস এমন একটি দামি সূরা যেই সূরা পাঠ করলে রব্বুল আলামিনের পক্ষ থেকে জান্নাত পাওয়া যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, যে ব্যক্তি সূরা ইখলাসকে ভালোবাসে রব্বুল আলামিন তাকে ভালোবাসে, আর এই ভালোবাসার শেষ পরিণাম ফল হবে মহান মালিকের সেই জান্নাত। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও থেকে আমরা জানব সূরাতুল ইখলাসের কোন সেই পাঁচটি গোপন আমল, যে আমলগুলো করলে রব্বুল আলামিনের পক্ষ থেকে জান্নাত পাওয়া যাবে, সেই আমল সম্পর্কে। জান্নাতে তো প্রতিটি মুমিন মুসলমানই যেতে চায়, কিন্তু সবাই কি আর জান্নাতে যেতে পারবে? আল্লাহ তাআলা চান না যে তার কোনো বান্দাবান্দি যেন জাহান্নামে চলে যায়। মুফাসসিরিনে কেরাম উদাহরণ দিয়ে বলেন যে তাই তো রব্বুল আলামিন জান্নাতের স্তরকে বেশি বানিয়েছেন, জাহান্নামের স্তরকে কম বানিয়েছেন। জান্নাতের দরজা বা স্তর হলো ৮টি, আর জাহান্নামের দরজা বা স্তর হলো ৭টি। আল্লাহ তাআলা বারবার শুধু তাওবার দরজা দিয়ে ডাকতে থাকেন, ও আমার বান্দাবান্দিরা, যত গুনাহের কাজ করেছ না কেন, আমি মহান মালিকের কাছে গুনাহের জন্য ক্ষমা চাও, আমি আল্লাহ জীবনের সব গুনাহ ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও থেকে আমরা সূরাতুল ইখলাসের এই ৫টি আমল শিখে পরবর্তীতে নিয়মিত পাঠ করে মহান মালিকের পক্ষ থেকে জান্নাত চাইব ইনশাআল্লাহ। জান্নাতের একটা নিয়ামতের কথা শুনি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, দুনিয়াতে যেমন ওয়াজ মাহফিল হয় না, ঠিক জান্নাতের মধ্যেও রব্বুল আলামিন একটা স্টেজ তৈরি করবেন, সেইখানেও কিছু এই আমলিয়াতের কথা শোনানো হবে। দুনিয়াতে যেমন হুজুররা বয়ান করে, কারি সাহেব কোরআন তিলাওয়াত করে, জান্নাতের মধ্যেও কোরআন তিলাওয়াত করানো হবে। জান্নাতের মধ্যে সেই স্টেজের মধ্যে সর্বপ্রথম রব্বুল আলামিন নবী দাউদ আলাইহিসসালামকে বলবেন, ও দাউদ, তুমি তোমার সুললিত কণ্ঠের দ্বারা জাবুর কিতাব তিলাওয়াত শুরু করো। দাউদ আলাইহিসসালাম তার সুললিত কণ্ঠের দ্বারা জাবুর কিতাব তিলাওয়াত শুরু করলে মানুষ এই সুন্দর কণ্ঠ শুনিয়া বেহুশ হয়ে যাবে। প্রিয় দর্শক, দুনিয়াতে একজন মানুষের কণ্ঠ সুন্দর, কত রকমের কণ্ঠই তো আল্লাহ বানিয়েছেন, তাই না? এক একজনের গলার স্বর এক এক রকম, কিন্তু জান্নাতের মধ্যে সেই গলার স্বর আরও বেশি সুন্দর হয়ে যাবে। নবী দাউদ আলাইহিসসালামের জাবুর কিতাব তিলাওয়াত শোনার জন্য দুনিয়াতে থাকতে আকাশের পাখিগুলো তার নিকট চইলা আসত এবং নদীর মাছগুলো নদীর কিনারায় চইলা আসত তার সুললিত কণ্ঠে জাবুর কিতাব তিলাওয়াত শোনার জন্য। এতটাই সুন্দর ছিল নবী দাউদ আলাইহিসসালামের কণ্ঠ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রব্বুল আলামিন দ্বিতীয়ত বলবেন, ও আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার সুললিত কণ্ঠের দ্বারা সূরাতুল ইয়াসিন তিলাওয়াত শুরু করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজির সুললিত কণ্ঠের দ্বারা সূরাতুল ইয়াসিন তিলাওয়াত শুরু করবেন। এই কণ্ঠের আওয়াজ শোনার পর সব উম্মতেরা একেবারে পাগল পারা হয়ে যাবে, বেহুশ হয়ে যাবে। সুবহানাল্লাহ। সর্বশেষ আল্লাহ রব্বুল আলামিন এইবার পবিত্র কোরআনুল কারীম তিলাওয়াত শুরু করবেন। আল্লাহ তাআলা তিলাওয়াত করবেন আর রহমান সূরা। যখন আর রহমান সূরা টান দিবেন, সব মানুষগুলো শুধু এত সুন্দর কণ্ঠের আওয়াজ শুনিয়া বেহুশ হয়ে যাবে। এই বেহুশ অবস্থায় যে কত কোটি কোটি বছর চলে যাবে সেটা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। তো প্রিয় দর্শক, সেই জান্নাতের নিয়ামতের ভাগীদার হতে হলে অবশ্যই আমরা ইনশাআল্লাহ বেশি বেশি পরিমাণে সূরাতুল ইখলাসের এই ৫টি আমল করব। তো চলুন একে একে প্রত্যেকটি আমলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নাম্বার যে আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি আইসা বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো সূরাতুল ইখলাসকে অনেক বেশি ভালোবাসি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো, যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে ভালোবাসে রব্বুল আলামিন তাকে ভালোবাসে, আর এই ভালোবাসার শেষ পরিণাম ফল হবে মহান মালিকের জান্নাত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো এক নাম্বার আমল আমরা কি পাইলাম? সূরাতুল ইখলাসকে ভালোবাসলে রব্বুল আলামিন তাকে ভালোবাসবে। যুদ্ধের ময়দানে এক সাহাবীকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ইমামতি করার দায়িত্ব দিলেন। ওই সাহাবী নামাজ পড়াইতো সব সময়, কিন্তু সব সময় দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস পাঠ করত। এটা অন্যান্য সাহাবীদের কাছে একটু খারাপ লাগলো, কারণ এক সূরার কতবার শুনতে মনে চায়। ওই সাহাবীরা নবীজির দরবারে এসে আরজ করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার অমুক সাহাবী সব সময় দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস দিয়ে নামাজ পড়ায়, আপনি একটু বললেন তো তিনি যেন পাল্টিয়ে সূরা দিয়ে নামাজ পড়ায়। আমাদের কাছে এটা আর শুনতে ভালো লাগতেছে না, কারণ এক সূরার কতবার শুনতে মনে চায়। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডেকে পাঠালেন। নবীজির ডাক শুনিয়া সে নবীজির কাছে আইসা বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি আমাকে ডেকেছেন? নবীজি বললেন, হ্যাঁ, আমি তোমাকে ডেকেছি।
তিনি বললেন, কেন নবী? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিছু সাহাবায়ে কেরাম বিচার দিল, তুমি নাকি সব সময় দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস দিয়ে নামাজ পড়াও, এটা কেন করো? আজকের পর থেকে আর এটা কইরো না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার কাছে এই সূরাতুল ইখলাস পাঠ করতে অনেক ভালো লাগে, আমি অন্তর থেকে ভালো লাগে বিদায় এটা আমি পাঠ করি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি কি সূরাতুল ইখলাসকে ভালোবাসো? তখন ওই ব্যক্তি বলল, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সূরাতুল ইখলাসকে অনেক বেশি ভালোবাসি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, যদি তোমার কথাটুকু অন্তর থেকে বলে থাকতে পারো তাহলে জেনে নাও, যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে ভালোবাসে রব্বুল আলামিন তাকে ভালোবাসে, আর এই ভালোবাসার শেষ পরিণাম ফল হবে মহান মালিকের জান্নাত। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সূরাতুল ইখলাসকে ভালোবাসলে অনেক ফায়দা, অনেক ফায়দা। ইনশাআল্লাহ সূরাতুল ইখলাসকে বেশি বেশি ভালোবাসার চেষ্টা করব ও বেশি বেশি তিলাওয়াত করার চেষ্টা করব। রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়া ও আখিরাতের কল্যাণ অবশ্যই দান করবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার যেই সূরাতুল ইখলাসের আমলের কথা বলবো, সে আমলটি হলো সূরাতুল ইখলাস যদি কেউ দৈনিক 200 বার অজুর সাথে পাঠ করে তাহলে রব্বুল আলামিন তাকে বিশেষ কয়েকটি পুরস্কার দান করেন। তো আজকের ভিডিও থেকে চলুন আমরা জেনে নেই সেই পুরস্কারগুলোর কথা। এক নাম্বার যে পুরস্কারের কথা বলবো সেই পুরস্কারটি হলো, কোনো ব্যক্তি যদি দৈনিক 200 বার অজুর সাথে সূরাতুল ইখলাস পাঠ করতে পারে, রব্বুল আলামিন তার জন্য রাগের 300 দরজা বন্ধ করে দেন। সুবহানাল্লাহ। 300টি রিজিকের দরজা খুলে দেন, 300টি রহমতের দরজা খুলে দেন। সুবহানাল্লাহ। তখন শুধু তার কাছে রিজিক আসতেই থাকে, রহমত আসতেই থাকে এবং আল্লাহ তাআলা তার প্রতি ভালোবাসার নজরে তাকান। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এবং যে ব্যক্তি দৈনিক 200 বার অজুর সাথে সূরাতুল ইখলাস পাঠ করে, রব্বুল আলামিন তাকে 2000 রাকাত নফল সালাত আদায়ের সমান সওয়াব দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, 2000 রাকাত নফল সালাত আদায়ের সমান সওয়াব দিবেন তাকে রব্বুল আলামিন। তারপরের পুরস্কার হলো জান্নাতের মধ্যে 70টি মহল দান করবেন, প্রত্যেক মহলে থাকবে 70,000 দরজা করে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইবার বুঝুন তো সেই জান্নাতটা কত বড় হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার যেই উম্মত সর্বশেষ জান্নাতি হবে সেই উম্মতকে আল্লাহ রব্বুল আলামিন যেই জান্নাতটা দান করবেন, সেই জান্নাতের আয়তন হবে এই দুনিয়ার মতো 10টা দুনিয়ার সমান। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কেমন জান্নাত রব্বুল আলামিন আপনাদেরকে আমাকে দান করবেন যদি আমরা বেশি বেশি পরিমাণে আমল করতে পারি। নবীজি কি বলেন জানেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মতেরা অল্প আমল করিও, তবে আমলটা যেন আল্লাহর সন্তুষ্টির জন্য হয়। এই অল্প আমলই তোমাকে নাজাতের উসিলা হয়ে যাবে। প্রিয় দর্শক, দেখেন ছোট্ট একটা ঘটনা বলবো, তারপর আবার আমরা চলে আসব সূরাতুল ইখলাসের সেই ফজিলতগুলোর দিকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন মেরাজে গিয়েছিলাম, আমি জান্নাতের মধ্যে দেখলাম এক ব্যক্তি আনন্দে ঘুরে বেড়াচ্ছে। আমি জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞেস করলাম, ও জিব্রাইল, সে কি এমন আমল করেছে যে আমলের কারণে আল্লাহ পাক তাকে এমন মর্যাদা দিয়েছেন? জিব্রাইল আলাইহিসসালাম বলেন, ও নবী, সে দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় যখন রাস্তা দিয়ে হাঁটছিল, তখন সে রাস্তার মধ্যে একটি এই খেজুরের ডাল পড়ে থাকতে দেখেছিল। এটা সে রাস্তা থেকে সরিয়ে দিয়েছে। রব্বুল আলামিন এই ছোট্ট আমলের বরকতে তাকে জান্নাতে এমন মর্যাদা দিয়েছেন। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এটাই বুঝাইতে চাইলাম যে এই আমলগুলোরই অনেক বেশি দাম, যে আমল আল্লাহ তাআলার সন্তুষ্ট নিয়ে করা হয়, আর যে আমল মানুষকে দেখানোর জন্য করা হয় সে আমলের কোনোই দাম নাই। তো আমরা কি জানতে পারলাম? যে ব্যক্তি সূরাতুল ইখলাস দৈনিক 200 বার অজুর সাথে পাঠ করবে, রব্বুল আলামিন তাকে 2000 রাকাত নফল সালাত আদায়ের সমান সওয়াব দিবে, জান্নাতের মধ্যে 70টি মহল দান করবে, প্রত্যেক মহলে থাকবে 70,000 দরজা করে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো আমরা বেশি বেশি পরিমাণে সূরাতুল ইখলাস দৈনিক 200 বার অজুর সাথে পাঠ করার চেষ্টা করব। মৃত্যুর আগে হলেও একবার পাঠ করার চেষ্টা করব ইনশাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন যদি কবুল করে নেয়, আমাদেরকে অবশ্যই আল্লাহ জান্নাত দান করে দিলেও দিতে পারেন। তৃতীয় নাম্বার যে ফজিলতের কথা বলবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কিছু সাহাবে কেরাম বসা ছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, তোমরা একটু সামনে এগিয়ে এসে বসো। ওই ব্যক্তিরা সবাই নবীজির সামনে এগিয়ে এসে বসলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো সাহাবায়ে কেরাম, যদি তোমরা এই সূরাতুল ইখলাস একবার পাঠ করো, আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে 10 পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিয়ে দিবে। যদি তোমরা দুইবার পাঠ করো, আল্লাহ পাক তোমাদেরকে 20 পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিয়ে দিবে। যদি তোমরা তিনবার পাঠ করতে পারো, আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে সম্পূর্ণ কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিয়ে দিবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, সূরাতুল ইখলাস পাঠের মাধ্যমে আল্লাহর ভালোবাসা পাওয়া যায়। তো আমরা কি জানতে পারলাম? সূরাতুল ইখলাস যদি কেউ একবার পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন 10 পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিয়ে দেয়। যদি কেউ দুইবার পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন 20 পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিয়ে দেয়। যদি কেউ তিনবার পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন সম্পূর্ণ কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিয়ে দেয়। সুবহানাল্লাহ। তাই আজকের পর থেকে বেশি বেশি পরিমাণে সূরাতুল ইখলাস পাঠ করার চেষ্টা করব। রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিবে। আল্লাহ তাআলা জানেন যে এই দুনিয়াতে আমার কিছু বান্দাবান্দি থাকবে যারা কোরআনুল কারীম পড়তে জানবে না, কিন্তু তারা কি কোরআনুল কারীম পড়ার সওয়াব থেকে এই বঞ্চিত হয়ে যাবে? তাই তো আল্লাহ তাআলা এমন সওয়াবের ভাগীদার করেছেন এই মুসলিম উম্মাহকে। প্রিয় দর্শক, তাই বলে কোরআনুল কারীম পড়তে হবে না? অবশ্যই পড়তে হবে। ইলম শিক্ষা করা ফরজ, অর্থাৎ দ্বীন ইলম শিক্ষা করা ফরজ। কোরআনুল কারীম আপনার জন্য শিক্ষা করা ফরজ, একেবারে বাধ্যতামূলক। শিখতে হবে এবং পড়তেই হবে। হাসরের মাঠে কিছু সংখ্যক লোকের মাথা একেবারে পাথর দিয়ে চূর্ণ বিচূর্ণ করা হবে, আবার অটোমেটিকলি এই তৈরি হয়ে যাবে, অর্থাৎ জাহান্নামের মধ্যে আবার এই চূর্ণ বিচূর্ণ করতে থাকবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়ে এমন দৃশ্য দেখলেন। নবীজি জিব্রাইলকে জিজ্ঞেস করলে জিব্রাইল আলাইহিসসালাম বলেন, ও নবী, এই ব্যক্তিরা হলো ওই সকল ব্যক্তি যারা দুনিয়াতে কুরআনুল কারীম শিখেছিল, কিন্তু না পড়া তারপর আবার ভুলে গেছে। প্রিয় দর্শক, কুরআনুল কারীম শিখতেও হবে, পড়তেও হবে, কারণ এটা তো আল্লাহ তাআলার কথা। তো আমরা কি জানতে পারলাম? সূরাতুল ইখলাস একবার পাঠ করলে পবিত্র কুরআনুল কারীম 10 পারা খতমের সমান সওয়াব দেয়, দুইবার পাঠ করলে 20 পারা, তিনবার পাঠ করলে সম্পূর্ণ কুরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিয়ে দেওয়া হয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, অবশ্যই আমরা বেশি বেশি পরিমাণে সূরাতুল ইখলাস পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক। তারপরের চতুর্থ নাম্বার যেই সূরাতুল ইখলাসের আমল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি আইসা আরজ করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার ঘরের মধ্যে অনেক অভাব, আমাকে এমন একটি আমলের কথা বলেন যে আমল করলে আমার ঘর থেকে দারিদ্রতা দূর হয়ে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যখন বাড়িতে প্রবেশ করবে, ঘরে প্রবেশের সময় সালাম দিয়ে ঘরে প্রবেশ করিও ও সূরাতুল ইখলাস পাঠ করে ঘরে প্রবেশ করিও, দেখবে তোমার ঘর থেকে দারিদ্রতা দূর হয়ে যাবে। ঠিক ওই ব্যক্তি কিছুদিন পর্যন্ত এই আমলটি করল। এই আমলটি করার ফলে দেখা গেল যে তার ঘরের মধ্যে আর কোনো দারিদ্রতা রইল না। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সূরাতুল ইখলাসের এমন দাম, এমন দাম, ইনশাআল্লাহ যারা দারিদ্রতায় ভুগছেন ঘরে প্রবেশের সময় সূরাতুল ইখলাস পাঠ করে ঘরে প্রবেশ করবেন, সালাম দিয়ে ঘরে প্রবেশ করবেন, রব্বুল আলামিন দারিদ্রতা দূর করে দিবেন। বিভিন্ন সময় ইউটিউব কিংবা অন্যান্য প্ল্যাটফর্মে অথবা গুগলে সার্চ করে থাকি কিভাবে কোন আমল করলে ধনী হওয়া যায়। আমাদের সামনে অনেক সময় অনেক ভিডিও আসে, তেজপাতা শুকাইলে কোটিপতি হইবেন, বালিশের নিচে এটা রাখলে কোটিপতি হইবেন। প্রিয় দর্শক, এগুলো সম্পূর্ণ বানোয়াট কথা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রসিদ্ধ হাদিস মোতাবেক এই আমলটি করে দেখেন, আল্লাহ আপনাকে অবশ্যই টাকা পয়সা দান করবেন ইনশাআল্লাহ। সর্বশেষ নাম্বার যে আমলের কথা বলবো সে আমলটি হলো সূরাতুল ইখলাস যদি কেউ বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারে, আল্লাহ তাকে অবশ্যই শিরকের থেকে বাঁচিয়ে রাখবেন ইনশাআল্লাহ। হাসরের ময়দানে কিছু সংখ্যক লোককে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউজে কাউসারের কিনারা থেকে তাড়িয়ে দেবেন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা কারা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা দুনিয়াতে শিরকের গুনাহ করত। প্রিয় দর্শক, শিরক থেকে বাঁচার আল্লাহ তৌফিক দান করুক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই প্রিয়জনের কাছে।